তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নবম, দশম এবং ssc পরীক্ষার্থী আছো তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আজকে আমার আলোচনা। সেটা হচ্ছে যে ত্রিকোণমিতির বিষয়ে এই যে বিভিন্ন চতুর্ভাগে ত্রিকোণমিতিক অনুপাতের চিহ্নগুলো কি রকম হবে, ঠিক আছে? বলা আছে কি বিভিন্ন চতুর্ভাগে ত্রিকোণমিতিক অনুপাতের চিহ্নগুলো কি রকম হবে। তো এই এখানে আমি লিখছি দেখো যে এটা প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয় চতুর্ভাগ, এটা তৃতীয় চতুর্ভাগ এবং এটা চতুর্থ চতুর্ভাগ। তোমরা যারা হায়ার ম্যাথ নিছো তারা এই বিষয়টা কিন্তু জানো বা এটা শেখানো হয়েছে, বাট যারা জেনারেল ম্যাথ নিছে এরা কিন্তু এই বিষয়টা সাধারণত কি শেখানো হয় না, এই টপিক্সটা কিন্তু ওখানে নাই ত্রিকোণমিতিতে। তো আসলে ঘড়ির কাঁটার যদি বিপরীত দিকে ঘোরে তাহলে কোণের মান হবে ধনাত্মক, আর ঘড়ির কাঁটার দিকে যদি ঘোরে তাহলে কোণের মান হবে ঋণাত্মক। যেমন তোমাকে যদি বলা হয় যে এখানে মাইনাস প্লাস দুইশো সত্তর ডিগ্রি কোণ, দেখো ভালো করে, এই যে দুইশো সত্তর ডিগ্রি কোণ, এই কোণটা কোন চতুর্ভাগে আছে? তাহলে দেখো এক নব্বই, দুই নব্বই, তিন নব্বই কি চার নব্বই, তার মানে একটা বৃত্তের কেন্দ্রে কাভার করে কত ডিগ্রি? তিনশো ষাট ডিগ্রি। তাহলে দুইশো সত্তর দেখো তো তিন গুণন নব্বই, তাই না? ভালো করে লক্ষ্য করে এখানে তিন গুণন নব্বই, তিন নং কত? সাতাশ, তার মানে দুইশো সত্তর। তাহলে এখানে কয় নব্বই হলো? তিন নব্বই, বুঝতে পারছো? তিন নব্বই। তাহলে তিন নব্বই বলতে যেহেতু এই কোণটার সামনে কি চিহ্ন আছে? প্লাস চিহ্ন আছে, তার মানে এই কোণটা কোন চতুর্ভাগে আছে? এখন তোমরা অনেকেই বলবে কি যে এই দিক দিয়ে এই চতুর্ভাগে আছে, হ্যাঁ কি? তো মূলত আসলে ধনাত্মক কোণ হলে কিন্তু ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে, বুঝতে পারছো? তার মানে যে এক নব্বই, দুই নব্বই, তিন নব্বই এই চতুর্ভাগে আছে, বুঝতে পারছো না? বোঝো নাই? আচ্ছা, তাহলে এখানে মাইনাস একশো আশি ডিগ্রি কোণটা কোন চতুর্ভাগে আছে বলো তো দেখি? মাইনাস একশো আশি ডিগ্রি কোণ, মাইনাস একশো আশি ডিগ্রি কোণটা কোন চতুর্ভাগে আছে? মাইনাস একশো আশি ডিগ্রি কোণ, তার মানে মাইনাস একশো আশি বলতে, কলমটা ডিস্টার্ব করতেছে, হ্যাঁ, মাইনাস একশো আশি বলতে দু মাইনাস দুই গুণন কত? নব্বই, দুই গুণন নব্বই। তাহলে মাইনাস বলতে কোন দিকে ঘোরে? ঘড়ির কাঁটার দিকে, এই যে ঘড়ির কাঁটার দিক ঘোরে, তাহলে কোন চতুর্ভাগে আছে বলো? এই চতুর্ভাগে আছে। আর অনেকেই বললে কি এই চতুর্ভাগে আছে। যদি এই দিকে ঘোরে তাহলে ধনাত্মক কোণ হবে, আর এই দিকে ঘুরলে কি? তার মানে দুই নব্বই বলতে কি যে এক নব্বই, এই যে দুই নব্বই, তার মানে এই দিকে ঘুরতেছে, তার মানে চতুর্থ চতুর্ভাগে আছে এই কোণটা, বুঝতে পারছো? তাহলে যদি ঘড়ির কাঁটার দিকে ঘোরে তাহলে কি ঘড়ির কাঁটার দিকে ঘুরলে ঋণাত্মক কোণ, আর ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরলে এখন এখানে যে টপিকসটা নিয়ে আলোচনা করা হচ্ছে সেটা হলো বিভিন্ন চতুর্ভাগের ত্রিকোণমিতিক অনুপাতের চিহ্নটা কেমন হবে। এখানে প্রথম চতুর্ভাগে দেখো সকল অনুপাত ধনাত্মক, অর্থাৎ প্রথম চতুর্ভাগে sine, cos, tan, sec, cosec যাই থাক না কেন তারা এই চতুর্ভাগে থাকলে চিহ্নটা হবে পজিটিভ প্লাস। আচ্ছা, দ্বিতীয় চতুর্ভাগে দেখো সাইন এবং কোসেক, আমরা ত্রিকোণমিতিতে জেনারেল ম্যাথে সাইনের বিপরীত কি কোসেক, সাইন মানে হচ্ছে ওয়ান ভাগ কোসেক আর কোসেক মানে ওয়ান ভাগ সাইন। তাহলে সাইন এবং শুধু কোসেকটাই দ্বিতীয় চতুর্ভাগে কি হবে? ধনাত্মক হবে, মানে প্লাস চিহ্ন হবে। আর বাকি যারা থাকবে বাকিগুলো এগুলো এখানে আসলে কি হবে, যদি ট্যান এবং কট এখানে আসে তাহলে চিহ্ন মাইনাস হবে, যদি কস এবং সেক এই চতুর্ভাগে আসে তাহলে কি হবে? মাইনাস চিহ্ন হবে। বুঝতে পারছো? অর্থাৎ তোমার ঘর, অর্থাৎ সাইন এবং কোসেকের ঘর দ্বিতীয় ঘর, এই ঘর ছাড়া তুমি অন্যের ঘরে গেলে তোমার ফাইন হবে। কি হবে? ফাইন হবে, মানে মাইনাস চিহ্ন হবে। এরপর দেখো তৃতীয় চতুর্ভাগে ট্যান এবং কট, কি ট্যান এবং কট, তৃতীয় চতুর্ভাগে ট্যান এবং কট যদি থাকে তারাই শুধু পজিটিভ, তারা শুধু ধনাত্মক চিহ্ন বিশিষ্ট হবে, আর বাকিরা কি হবে? ঋণাত্মক। তার মানে কি যে সাইন, কোসেক, কস এবং সেক যদি তৃতীয় চতুর্ভাগে আসে তাহলে আর কি হবে? ফাইন হবে। তুমি মানুষের ঘরে চুরি করতে গেছো, তাহলে নিশ্চয়ই কি হবে তোমার? ফাইন হবে। আচ্ছা, চতুর্থ চতুর্ভাগে কস এবং সেক, কস এবং সেকের ঘর, তার মানে এই ঘরে কস এবং সেকে কি ধনাত্মক, আর বাকি যারাই আসুক এই সাইন, কোসেক, ট্যান, কট যারাই আসবে তাদের কি হবে? ফাইন হবে। কি হবে? মাইনাস চিহ্ন হবে। কি বুঝতে পারছো? আচ্ছা, এই বিষয়টা মনে রাখার জন্য একটা জিনিস লিখে নাও, লেখো all student take care, all student all students take care. কলম ডিস্টার্ব করতেছে, হ্যাঁ, অল স্টুডেন্ট টেক কেয়ার এই কথাটা লিখে নাও, এটা মনে রাখার shortcut, all student take care. তাহলে অল স্টুডেন্ট টেক কেয়ার, দেখো অল বলতে অল বলতে প্রথম চতুর্ভাগে সবাই পজিটিভ, তারা তারা পজিটিভ, সবাই positive, sine, cos, tan, sec, cosec, অর্থাৎ এই যে ছয়টা যে ত্রিকোণমিতিক অনুপাত আছে এরা প্রথম চতুর্ভাগে থাকলে কি হবে? পজিটিভ। ওকে, এই দেখো এস, এস তে হলো সাইন, এস তে হলো কি সাইন, আর সাইনের বিপরীত কি কোসেক। হ্যাঁ, সাইন অথবা কোসেক এরা হবে পজিটিভ। মনে রাখবে, এই যে এস তে মনে রাখবে, অল স্টুডেন্ট, স্টুডেন্টের এস, এস তে হলো সাইন আর সাইনের বিপরীত কি কোসেক, এরা হলো পজিটিভ। ওকে, আজ টি টেক কেয়ার, এই যে টি, টি তে হলো ট্যান, ten, হ্যাঁ টেন, আর হলো টেনের বিপরীত কি কট, এটা হলো পজিটিভ। ওকে, এবং সিতে কেয়ার, কেয়ারের সিতে হলো কস, কসের বিপরীত হলো সেক, এরা হলো পজিটিভ। আচ্ছা, এটা খুব সহজ না, মনে থাকবে না? All student take care, all student take care. All বলতে প্রথম চতুর্ভাগে সবাই পজিটিভ, আর স্টুডেন্টের এসতে হলো সাইন, সাইনের বিপরীত হলো কোসেক, এই সাইন কোসেক পজিটিভ, আর বাকি সবাই কি নেগেটিভ। আর হলো টেক, টেক কেয়ার, টেকের হলো টেতে হলো টেন, টেনের বিপরীত হলো কট, টেন আর কট তৃতীয় চতুর্ভাগে পজিটিভ, বাকিরা সবাই নেগেটিভ। আর কেয়ারের হলো সি, সিতে হলো কস এবং সেক, কসের বিপরীত সেক, কস এবং সেক হলো পজিটিভ, বাকি সবাই নেগেটিভ। ওকে, এখন আসি এই টপিকসটা নিয়ে। আমরা এখন এই টপিকসটা একটু দেখি। অল স্টুডেন্ট টেক কেয়ার কথাটা মাথায় রাখবে, তাহলেই হবে। আচ্ছা, এখন দেখো কোণের ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয়ের পদ্ধতি কিভাবে, এই যে এন গুণন পাই ভাগ টু প্লাস মাইনাস থিটা, অর্থাৎ এন, এন হচ্ছে যে কোনো সংখ্যা, যে কোনো সংখ্যা one two three four five স্বাভাবিক সংখ্যা, গুণন পাই ভাগ টু, পাই ভাগ টু তোমরা জেনারেল ম্যাথে যারা আছো তারা হয়তো জানো না, পাইয়ের মান হলো একশো আশি, আশিকে দুই দিয়ে ভাগ করলে কত হবে নব্বই, পাই ভাগ টু মানে কত মনে থাকবে? পাইয়ের মান হচ্ছে একশো আশি, আশি ভাগ দুই কত নব্বই, তার মানে নব্বই প্লাস থিটা মাইনাস থিটা, অর্থাৎ প্লাস কিছু বেশি হতে পারে, কোন বেশি হতে পারে অথবা কম হতে পারে, ঠিক আছে? প্লাস থিটা অর্থাৎ প্লাস তিরিশ ডিগ্রি মনে করো, অথবা মাইনাস তিরিশ ডিগ্রি এরকম। তাহলে এন গুণন পাই ভাগ টু প্লাস মাইনাস থিটা, অর্থাৎ প্রদত্ত কোণকে দুই ভাগে ভাগ করতে হবে। যে কাজটা করা হয়েছে এখানে, তো প্রদত্ত কোণকে দুই ভাগে ভাগ করা হয়েছে। দেখো এই একটা কোণ, এই একটা কোণ, দুইটা ভাগ হয়নি এখানে, দুইটা ভাগ। এন জোড় হলে অনুপাতের ধরন একই থাকবে, কি হবে? এন যদি জোড় সংখ্যা হয়, অর্থাৎ এন এর জায়গায় যদি দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো এরকম হয়, তাহলে কি হবে? অনুপাতের ধরন একই থাকবে। তার মানে সাইন সাইনই থাকবে, কস কসই থাকবে, টেন টেনই থাকবে, কট কটই থাকবে, যা আছে তাই থাকবে। বাট এন যদি বিজোড় হয় তাহলে সাইন কি হবে? টেন কি হবে? সেক কি হবে? আবার আমি সাইন কোসেক বানাবো, সাইনের বিপরীত কোসেক, এটা ফির মনে করে সাইন কোসেক বানাবো, ঠিক আছে? সাইন আবার কোসেক বানায় না কিন্তু, ঠিক আছে? তাহলে আস্তে সাইন কস হবে, টেন কট হবে, সেক কোসেক হবে, অথবা কস সাইন হবে, কট টেন হবে, কোসেক কি হবে? সেক হবে। এখন মূল বিষয়টাতে আসো। এই বিষয়টা আমি যদি বুঝাই, তাহলে এই বিষয়টা যদি বুঝতে পারো তাহলে এই বিষয়টা তুমি ইজি ভাবে বুঝে গেছো।
বুঝতে পারছো? এখন দেখো এই যে এখানে দেওয়া আছে যে সাইন nine পাই ভাগ টু প্লাস থিটা, এটার মান কত, এই মানটা তোমাকে নির্ণয় করতে হবে। কি বুঝতে পারছো? এই মানটা তোমাকে নির্ণয় করতে হবে। তো বলা হয়েছে যে এই যে কোণটা দেওয়া থাকবে এই কোণটাকে কি করতে হবে, তোমাকে এই দুই ভাগে ভাঙাইতে হবে। কিভাবে ভাঙাতে হবে? কারণ এটা তো একটা বড় অ্যাঙ্গেল, বড় একটা কোণ। দেখো নব্বই গুণন একশো, এই যে নয় গুণন একশো আশি কত হয়? দেখো নয় গুণন একশো আশি কত হয়? পাই মানে কত? একশো আশি। তাহলে নয় গুণন একশো আশি ভাগ দুই কত হয়? হ্যাঁ, ভাগ দুই আটশো দশ। অনেক বড় একটা কোণ না? আটশো দশ ডিগ্রি কোণ, অনেক বড় কোণ না? অনেক বড় একটা কোণ। তাহলে এইখানে কিভাবে করবে দেখো, দুই ভাগ ভাঙাবো। এই যে সাইন, এদিকে লক্ষ্য করো সাইন, এই যে এন এর জায়গায় আমি নিলাম nine গুণন পাই ভাগ টু, nine গুণন পাই ভাগ টু প্লাস থিটা। বুঝতে পারছো বিষয়টা কিভাবে ভাঙাইছি দেখছো? হ্যাঁ, এই যে nine গুণন, দেখো এন এর জায়গায় এন গুণন পাই ভাগ টু, মানে পাই ভাগ টু আকারে ভাঙাইতে হবে। তাহলে পাই ভাগ টু সামনে কি দিয়েছি? nine, nine গুণন পাই ভাগ টু প্লাস থিটা। বুঝতে পারছো? আচ্ছা এখন দেখো তো এই যে এন এর জায়গা কি জোড় না বিজোড়? বিজোড়। তাহলে দেখো এন বিজোড় হলে সাইন কি হবে স্যার? আচ্ছা এখন আমরা এখানে লিখি আগে, দেখো কস লিখলাম, একটু সরে লিখলাম, কস লিখলাম, তাহলে কস থিটা লিখলাম। ওকে, বুঝতে পারছো? হ্যাঁ, কস থিটা লিখছি। আচ্ছা এখন আসো, এখন তুমি এই যে এখানে গণ কয় নব্বই স্যার? নয় নব্বই। এটা কি ধনাত্মক না ঋণাত্মক? ধনাত্মক না ঋণাত্মক? পজিটিভ, চিহ্ন কি মাইনাস? তাহলে ঋণাত্মক বলো কি জন্য? আচ্ছা তাহলে দেখো এই যে এক পাক দিয়ে আসলো চার, এক দুই তিন চার, এই যে এক পাকে চার, দুই পাকে কত? আট, তাহলে গেছে কত? নয়। এই যে এখানে নয়, এখানে গেল নয়, নয় আছে কি আছে প্লাস থিটা, মানে একটু বেশি, তার মানে এই ঘরে কোনখানে আছে? এই ঘরে আছে না? কার ঘরে আছে? কার ঘরে আছে? সাইনের ঘরে আছে। তার মানে কি চিহ্ন কি পরিবর্তিত হবে? হবে না। যদি অন্যের ঘরে যাইতো তাহলে কি হতো? তাহলে পরিবর্তিত হইতো। আচ্ছা আমরা পরের আর একটা ম্যাথ দেখি। এইখানে দেখো, এইখানে দেখো তো, এইখানে কি, এইখানে আমরা প্রথমে ভাঙা নিব। দেখো ten nine গুণন পাই ভাগ টু প্লাস থিটা, এটা কি হবে বলো? চিন্তা করো কি হবে।
Minus cot theta.
তাহলে দেখো এইখানে কি nine, nine, তাহলে এখানে কি এন এর মান বিজোড়, তাহলে এন এর মান বিজোড়, তাহলে ten কি হবে? ten কি হবে দেখো তো, তাহলে আমি কট লিখে ফেলি, কট লিখে ফেললাম, কট লিখে ফেললাম, কট থিটা লিখে ফেললাম। এখন তুমি দেখো এই যে এক পাকে চার, দুই পাকে আট, এই যে নয়, তাই না? নয় প্লাস সামথিং কার ঘরে? তাহলে এটা কি টেন অন্য ঘরে, তাহলে এই জন্য হবে মাইনাস। কি বুঝতে পারছো বিষয়টা? এখন কি বুঝতে পারছো? করে নাও। আচ্ছা ম্যাথটা তুলে নিছো ওটা? এটা হচ্ছে এখন দেখো জেনারেল ম্যাথের ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ, ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের একটা ম্যাথ তোমরা লক্ষ্য করো। এই ম্যাথটা আসছিল যে সেক, হ্যাঁ sec ninety degree minus theta সমান ফাইভ ভাগ টু হলে টু হলে তাহলে সাইন থিটা সমান কত? এই ম্যাথটা কিন্তু আসছিল কত? ঢাকা বোর্ড, ঢাকা বোর্ডে আসছিল এটা sec ninety degree minus theta সমান ফাইভ ভাগ টু হলে সাইন থিটার মান কত, বের করো দেখি। তাহলে এইখানে কিন্তু আমার কি পাই ভাগ টু দেওয়া আছে, পাই ভাগ টু নাই, হায়ার ম্যাথে শুধু পাই ভাগ টু আকারে দেওয়া থাকে। তাহলে আমরা যদি এই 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 সূত্র অনুযায়ী করতে যাই তাহলে দেখো তো বিষয়টা কি এইরকম হয় কিনা। এই যে লিখলাম সেক, লিখলাম হ্যাঁ সেক, তাহলে ওয়ান গুণন পাই ভাগ টু মানে কত? পাই ভাগ টু মানে নব্বই না? তার মানে এখানে ওয়ান গুণন নব্বই মাইনাস থিটা ইকুয়াল ফাইভ ভাগ টু। বিষয়টা কি বুঝতে পারছো এখন? বিষয়টা কি বুঝতে পারছো না বোঝো নাই? অর্থাৎ ওইখানে ছিল পাই ভাগ টু, পাই ভাগ টু মানে কি নব্বই। তো নব্বই বলতে কি এক নব্বই না? ভাঙানোর দরকার নাই, কিন্তু জাস্ট আমি বুঝলাম নব্বই মানে কি এক নব্বই মাইনাস থিটা, তাহলে এক নব্বই মাইনাস থিটা, তাহলে সেকটা কি হবে বলো তো? দেখো তো এন এর মান বিজোড় হলে কি হয়? সেকে কি হয়? তাহলে আমরা কি এখানে লিখবো কোসেক লিখবো? কোসেক কি লিখবো? Cosec theta. Okay, cosec theta equal কত? ফাইভ ভাগ টু কি? আচ্ছা এখন বিষয়টা হলো এই যে সেক এক নব্বই মাইনাস থিটা, এখন এক নব্বই মাইনাস থিটা কোন ঘরে আছে? দেখো তো এক নব্বই মাইনাস থিটা, তার মানে এক নব্বই, এটা নব্বই এর ঘর, তার চেয়ে কিছু কম সামথিং, এই যে মাইনাস থিটা মানে কিছু কম আছে। তাহলে এইখানে তিরিশও কম থাকতে পারে, ষাটও কম থাকতে পারে, ফর্টি ফাইভও কম থাকতে পারে, জিরো ডিগ্রি কম থাকতে পারে। তাহলে কোন চতুর্ভাগে আছে? প্রথম চতুর্ভাগে। তাহলে প্রথম চতুর্ভাগে অল কি অল পজিটিভ, তার মানে কি এখানে চিহ্নটা কি পজিটিভ হবে। আচ্ছা, এখন তোমার চাইছে কি, তাহলে কোসেকের বিপরীত কি? তাহলে ওয়ান ভাগ সাইন, কোসেক মানে কি ওয়ান ভাগ সাইন, অর্থাৎ ফাইভ ভাগ টু। অতএব সাইন থিটা সমান কি হবে স্যার? উল্টে দিবে টু ভাগ ফাইভ আনসার। তাহলে কি বুঝতে পারছো কেন এই টপিকসগুলো নিয়ে আলোচনা করা হলো জেনারেল ম্যাথ? হ্যাঁ, কি বুঝতে পারছো? আচ্ছা, আর একটা ম্যাথ করো, আর একটা ম্যাথ, এটাই শেষ। আর একটা ম্যাথ করো, sine ninety minus theta, sine ninety degree minus theta, ঠিক আছে, ফাইভ ভাগ, হ্যাঁ সমান ফাইভ ভাগ থার্টিন, ফাইভ ভাগ থার্টিন হলে তাহলে সাইন থিটার মান কত? সাইন থিটা সমান what? Very very important. Barishal board নয় সম্ভবত, আমার স্মরণ নেই, তোমার সম্ভবত বরিশাল বোর্ড চব্বিশ আসছিল। ট্রাই করো। হুম, আচ্ছা, তাহলে দেখো সাইন নব্বই degree minus theta equal five ভাগ থার্টিন। এখন দেখো এখানে কত নব্বই বলো তো, কত নব্বই? নব্বই বলতে এক নব্বই, তাহলে এক নব্বই মানে কি বিজোড় নব্বই না? বিজোড় না, তাহলে বিজোড় হলে সাইন কি হবে দেখো তো, কস হবে, কস, কোস না কস। তাহলে cos theta equal five ভাগ কত? থার্টিন। আচ্ছা, এখন দেখো তো কস থেকে আমাকে কোথায় যেতে হবে? সাইনে যেতে হবে। তাহলে আমরা একটা বর্গ করি, বর্গ করলে কি হবে? কস স্কোয়ার মানে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার। তাহলে এখানে বর্গ করো, তাহলে কস স্কোয়ার ইকুয়াল কি হবে? কস স্কোয়ার ইকুয়াল হবে কত? পঁচিশ ভাগ কত? একশো উনসত্তর। বর্গ করলাম, বর্গ বর্গ উভয় পক্ষে বর্গ। কস স্কোয়ার সমান কি? এটার উপর বর্গ দিলে কত হবে? পাঁচ পাঁচা পঁচিশ, তেরো তেরো একশো উনসত্তর। এখন কস স্কোয়ার মানে কি? One minus sine square, good, equal twenty five ভাগ কত? One six nine. তো এখন এখানে আসো, এখানে আসো, বা এখন আমরা কি করব? ওয়ান মাইনাস টোয়েন্টি ফাইভ ভাগ একশো উনসত্তর ইকুয়াল হলো সাইন স্কোয়ার। সাইন স্কোয়ার ওই পাশে গেলে কি হয় স্যার? মাইনাসটা কি হবে? প্লাস। পাশে পার করে দিলাম। এখন লসাগু করো, কত? ওয়ান সিক্স nine. তাহলে লসাগু ওয়ান সিক্স nine, এখানে মাইনাস টোয়েন্টি ফাইভ ইকুয়াল কত? Sine square. বুঝতে পারছো? আচ্ছা, কত হয় দেখো, চার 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 এক, অর্থাৎ ওয়ান সিক্স nine ইকুয়াল হলো সাইন স্কোয়ার, ঠিক আছে? তাহলে অতএব সাইন থিটা সমান কি হবে বলো তো দেখি, এই পাশে এসে কি হবে? Plus minus root over one four four নিচে হলো ওয়ান সিক্স nine. হ্যাঁ, অতএব সাইন থিটা ইকুয়াল কত? প্লাস মাইনাস বারো ভাগ হতেই পারে, ঠিক আছে? কি বুঝতে পারছো? হ্যাঁ, বুঝতে পারছো এখন এটা? আসলে এই টপিকসটা আলোচনা করার উদ্দেশ্য ছিল এইটা, যে আসলে এই যে এই ধরনের মানগুলো থাকলে কিভাবে ম্যাথগুলো তোমাকে করতে হবে। এটা যদিও বা জেনারেল ম্যাথে নাই, আলোচনার কোনো টপিক ছিল না, তারপরে করলাম। তো আগামী ক্লাসে আবার দেখা হবে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।